আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আল ইমরানের একশত এক নং আয়াত সহি শুদ্ধ বাংলা শিখেছি। এবার আমরা দুই নং আয়াত সহি শুদ্ধ বাংলা শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন মাজীদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই জন্য আসুন আমরা নিজেরা সহি শুদ্ধভাবে কুরআন শিখি এবং অপরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া খারা জবর ইয়া। দেখেন ইয়াটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। যদি কোনো হরফের চিকন চিহ্ন আর বামে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, এটা না হলে মাধ্যম এবং ফাসিল। তাহলে বলবো ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, yeah I you, yeah I you. হা যা লামকে দেবে হালাম জবর হাল। লামের পরে তাসদিদ, যে হরফের তাসদিদ থাকবে এই তিন দলের চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। দেখেন ইয়া আইয়ুহাল, ইয়া আইয়ুহাল, লাম জবর লা, জাল যা ইয়াকে ধরবে জালিয়া জের জি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান লাজি, নুন জবর না, লাজিনা, ইয়া আইয়ুহাল লাজিনা, ইয়া আইয়ুহাল লাজিনা। জি জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, মনে রাখবেন। হামজা খারা জবর আ, মিম জর মা, আ মা। যেখানে যে হরফ এক খারা জবর থাকবে সে হরফটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো আ, মিম জর মা, আ মা, নুন যা তাকে ধরবে, তার উপরে তাসদিদ রয়েছে। আমরা জানি তাসদিদ দুইবার উচ্চারণ হয়, তাই না? তাহলে বলবো নুন তা পেশ নুত তা জবর তা, নুত তা, এভাবে উচ্চারণ করতে হবে। আর এখানে দেখেন ওয়াও আলিফ আলিফ এগুলোর কিচ্ছু নেই, এই জন্য এগুলো সব বাদ, এগুলো সব অতিরিক্ত। তাহলে বলবো আ মানুত তা জবর তা, আ মানুত তা, আ মানুত তা। কফ যা লামকে দেবে, এই যে ওয়াও লাম এগুলো কিচ্ছু নেই, এগুলো বাদ। তাহলে কফ যা কাকে দেবে? লামকে দেবে, লামের তার সাথে রয়েছে। তাহলে কফ লাম পেশ কুল, কুল তা কুল, লাম খারা জবর ল, লামের তাসদিদ দুইবার উচ্চারণ হবে, আর যেহেতু লামের খারা জবর এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে বলবো তাকুল ল, হা জবর হা, তাকুল ল হা। দেখেন আমি কল ল পড়তেছি, আমরা লা পড়লাম, স্বাভাবিক বা কী হয় কফলাম পেশ কুল লাম খারা জবর লা হয়, কিন্তু আমরা লা পড়বো না। কেন পড়বো না? দেখেন যদি এই আল্লাহ শব্দ, এটা বলে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডানে যদি পেশ থাকে অথবা জবর থাকে, এই পেশের থেকে জবর থাকতো তখনই একই উচ্চারণ হতো, এই জন্য এই দুটি একসাথে বলতেছি। যদি আল্লাহ শব্দের ডানে জবর অথবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হয়, মোটা করে পড়তে হয়। যেমন পড়তে হয় ল, লা না পর ল পড়তে হবে, বলতে হবে তাকুল হা জবর হা, তাকুল্লাহা আমানুত্তাকুল্লাহা। তাহলে আমার সাথে একবার এখান থেকে পড়েন, বলেন ইয়া আইয়ুহাল লাযিনা আমানুত্তাকুল্লাহা। এরপরে হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, কফের তাসির কফ দুইবার, হাক ক, তা পেশ তো, কফ খারা জবর ক, তো ক, হাক ক তো ক, খা জবর যেখানে খা জবর সেখানে এখানে টান, তাহলে হাক ক তো ক, তা জে তি, তো ক তি, হা খারাজের হি। এখানে আমরা একালিফ টেনে পড়বো, যেখানে খারাজের থাকবে সেখানে একালিফ টেনে পড়তে হয়। তাহলে খারা জবর খারাজে উল্টা ব্যাস থাকলে আমরা এক আলিফ করে টেনে পড়বো। তাহলে বলবো তো ক তিহি, হাক ক তো ক তিহি, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা। এখানে প্রথমটা লাম, এরপরটা আলিফ, তা লামের পর জবর, আলিফের পর কিচ্ছু নেই, তাহলে লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, মনে রাখবেন। তাহলে বলবো ওয়ালা হাক্কা তুকাতিহি ওয়ালা, তা জবর তা, মিম পেশ মু, পেশের বাম পাশে জসমলা ওয়াও, এক আলিফ টান, তামু, ওয়ালা তামু, ওয়ালা তামু, তানুন পেশ তুন, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, অথবা নুনের বা তাসদিদ থাকলে সেখানে আমরা অবশ্যই গুন্না করে বলবো, বলবো ওয়ালা তামুতুন। আর কালার পড়ার জন্য তাসদিদ নুনের কমলা কালার রঙ থাকলে অবশ্যই গুন্না করে পড়তে হবে। নুন জবর না, তুন না, ওয়ালা তামুতুন্না, ওয়ালা তামুতুন্না। তাহলে আমার সাথে এখান থেকে বলেন হাক্কা, বলেন তুকাতিহি ওয়ালা তামুতুন্না। আর আপনাকে একটা জিনিস বলে দেয়, সেটা মনে রাখতে হবে, সেটা হলো যদি জবরের বাম পাশে খালি আলিফ থাকে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে, পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে, আবার জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। এই হলো, এগুলো হলো এক আলিফ টানের পড়ার স্থান। তাহলে এগুলো একটু মনে রাখবে, এগুলো বলা হয় মাদে তাবাহি। অথবা খারা জবর, এই যে খারা জবর খারাজের অথবা উল্টা পেশ থাকলে সেখানেও আমরা কী করবো, এক আলিফ টেনে পড়বো। এগুলো একটু মনে রাখবেন। এরপরে হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ইল্লা, লাম দুইবার উচ্চারণ হবে, ইল্লা, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ইকফা। কেন ইকফা? দেখেন নুন সাকিনের পর তা রয়েছে, নুন সাকিন বা তা থাকলে নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণা করে পড়তে হবে। এর নাম হলে ইকফার হরফ, তাটা হলো ইকফার হরফ, ইকফার পনেরোটি, তার মধ্যে তা রয়েছে। তাহলে আর একটু সহজ করে বলি, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি থাকে সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা পড়বো হামজা হামজা নুন জবর আন, এভাবে উচ্চারণ করতে হবে। আর যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ সাহেবের কোনো একটা না থাকে তাহলে অনেক সাথে গুণা করবো। দেখেন তো এখানে তা রয়েছে, এখানে কি হামজা হা আইন হা গইন খ সাহেবের কোনো একটা হরফ আছে? নাই। না থাকার কারণে আমরা এখানে অনিশ্বাস হিসেবে গণ্য করবো, কারণ তাটা হলো ইকফার হরফ আর ইজাহারের হরফ হলে ছয়টি, হামজা হা আইন হা গইন খ ছয়টি হলো ইজাহার হরফ। এই ছয় হরফ নুন সাকিন তানবিনের পরে আসলে গুণা ছাড়া পড়তে হয়। তাহলে বলবো ওয়া আং, আর কালার পড়ার জন্য নুন সাকিন বা নীল কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। তামিম পেশ তুম, ওয়া আং তুম, তামিম পেশ তুম, তুম আমরা গুণা করব ঈদগামে বা এটা হলো ঈদগামে সাফবি, কারণ মিম সাকিনের পরে তার সাথে মিম যদি আরেকটি তার সাথে মিম আসে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। মিম সাকিনের পূর্বে হরফ এবং পরের সঙ্গে মিলে গুণা করে পড়তে হবে, এটা হলো ঈদগামে সাফবি। তাহলে বলবো ওয়া আং তুম। আর কালার পড়ার জন্য মিম মিমের মিম সাকিনের পর সবুজ কালার অঙ্ক থাকলে তার পরের সাথে মিলে গুণা করে পড়তে হবে। আর একটা সহজ করে উপায় বলে দেই, যেটা হলে মনে রাখলেই চলবে, সেটা হলো মিমে তাসিদ গুণা করা ওয়াজিব, একে নির্দ্বিধা গুণা করবেন, অথবা নুনে যে তাসিদ থাকলে সেখানে নির্দ্বিধা গুণা করবেন, এই দুটো মনে রাখবেন। বলবো ওয়া আং তুম, মিম সিন পেশ মুস, ওয়া আং তুম মুস, লাম জেল্লি মুসলি, মিম পেশ মু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান মুসলিমু, নুন জবর না, মুসলিমুনা মুসলিমুনা। এখন তো অক্ফ করে থেমে পড়ি, তার নুনের সাইকিন দিয়ে মুটাকে আমরা তিন টেনে পড়বো, এটা মাদ্দে আরজি। তাহলে বলবো মুসলিমুন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তাহলে আমার সাথে বলেন, বলেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারলেন কীভাবে উচ্চারণ করতে হবে, কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।